নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আবারও আমি বাগিচায় এসেছি। তো ভাবলাম ঠিক আছে, বাগিচায় আসার পর ভিডিওটা আপনাদের সাথে আজকেও একটু কন্টিনিউ করি। তো আজকে আমরা বাগিচায় এসেছি, মানে আমার আমাদের ভিতরের বাগিচায়, যে একদম লাস্ট নয়, আধা আধিতে এসেছি। তো ভাবলাম ঠিক আছে, সেইখানে এসেও কি করি কি না সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওই যে দেখতেই পাচ্ছেন বর যে মেশিন চালাচ্ছে, ঘাস কাটা মেশিনটা, ঘাস কেটেই যাচ্ছে। আজকেও বিকালের টাইমেই এসেছি আর ভীষণ মশা কামড়াচ্ছে বন্ধুরা। তো দেখি বরের কাছে একটু বলে দেখি, আমি একটু কাটার চেষ্টা করি আর আপনাদের সাথে ভিডিওটাও একটু কন্টিনিউ করি যে আমাকে একটু কাটতে দেয় কিনা আগে বলে দেখি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো এই যে ঘাস সাফ চলছে এখনো, আর এই যে দেখতেই পাচ্ছেন একদম পুরো এরকম ভাবে অনেকটা জায়গা নিয়েই ভিতরের দিকে সুপারি গাছ আছে। তো এই যে কাটাকাটি চলছে একভাবে। আর পাশ থেকে এই যে নালা আপনারা তো আগেই দেখেছেন ভিডিওতে, তবুও একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এইভাবে নালাটা আরো একদম আগের দিকে আমাদের ঘরের সামনের রাস্তা থেকে, মানে রাস্তার পাশ থেকে একদম পুরো খাড়িতে গিয়ে মিশেছে। তো এই যে এইভাবে একদম লাস্টে গিয়ে একটা ঝর্ণা আছে অনেক বড় একটা, তো ওইটাই গিয়ে মিশেছে। আর এইটাই কিন্তু আমি ছোট ছোট মাছও দেখতে পাচ্ছি, যেমন কই মাছ, তারপর টাকি মাছ, এইসব মাছও আমি দেখতে পাচ্ছি। তো মাছগুলো শায়দ হয়তো আপনাদের মানে দেখানো যাচ্ছে না, ক্যামেরায় আসছে না এগুলো। আর এই যে উপরে হচ্ছে আমাদের পাহাড়, এই পাহাড়েও এখানে সুপারি গাছ আছে, এখানেও আমাদের। আর এখানে সবটা না, কিন্তু কিছুটা আমাদের। আর মানে এই যে দেখতেই পাচ্ছেন হাওয়ায় কতটা গাছ ফেলেছে, এই যে ভীষণ গাছ ফেলেছে হাওয়ায়, সব জায়গা কিন্তু গাছ ফেলা আছে এই যে। তো ঠিক আছে বন্ধুরা, আমি একবার একটু বলে দেখি, দেখি কি বলে কি না, জানি না আমি পারবো কি না, তবুও একটু দেখি, চেষ্টা করে দেখি।
হুম। ওরে শালা
তো বন্ধুরা আমার কাটা হয়ে গেল, এখন এই যে কাটছে এখনো, তো এই যে কাটছে এখনো, তো ঠিক আছে কাটতে থাকুক। আমি আবার তার মধ্যে একটা ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে গিয়ে বাবা এখানে লাইন দিয়ে সুপারি গাছ লাগিয়েছিল, তো আমি আবার কি করেছি, ওই ঘাস কাটতে গিয়ে একটা সুপারি গাছই কেটে দিয়েছি। তো বাবা অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে লাগিয়েছে, আমি বুঝতে পারিনি এইভাবে কেটে যাবে। তো ঠিক আছে, ঘরে গিয়ে বাবাকে কিছু বলার আগে থেকেই আমি বলে দেবো যে এরকম একটা গাছ কেটে দিয়ে চলে এসেছি। তো আসলে আমি ওটা কখনো ইউজ করিনি, তো তো আজকে হঠাৎ করে একটু মানে ভিডিওতে দেখানোর জন্য যে আমি কাটতে পারি কি না, সেটাই তার জন্য একটু মানে হয়ে গেছে ভুল, এখন কি করা যাবে, কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন এই যে আমি আমাদের যে এখানে যে নালাটা আছে, তো সেই নালার এখানে মানে দেখছি কি কি মাছ আছে কিনা। তো অ্যাকচুয়ালি আমি ছোট ছোট কিছু কিছু এখনো মাছ দেখতে পাচ্ছি, তো দেখি একটু চেষ্টা করে দেখি কি মাছগুলো আপনাদের একটু শেয়ার করতে পারি কিনা দেখিয়ে। তো এই যে একটু একটু কোনো রকম দেখা যাচ্ছে, তো পুরো ক্লিয়ার বলতে পারবো না, আমার মনে হচ্ছে যে পুরো ক্লিয়ার আমি দেখাতে পারছি। এই যে একটা মাছ তো এই যে দেখানো যাচ্ছে, তো আছে এরকম কিছু কিছু মাছ আছে এখানে। এই যে তো দৌড়াচ্ছে এই যে মাছটা, কোথায় চলে গেল মাছটা কে জানে। তো এরকম আছে কিছু কিছু, যেমন এই যে এখন আমরা কিন্তু একটা বড় সাইজের কই মাছ দেখতে পাচ্ছি এই যে জলের মধ্যে, তো হয়তো আপনাদের দেখানো যাচ্ছে না। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ আসি আমি।
তো বন্ধুরা এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ ছেলে ঘুমোচ্ছিল, যার জন্য আমরা দুজনে এসেছিলাম। তো এখন আমরা চলে আসার পর হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে আর অনেক কান্নাকাটি করছে, তো তার জন্য এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাবা এসেছিল ডাকতে। কই কলার মোচা কাটলে তো খাওয়া যেত। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।